আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। পিঠাপুলির আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের ঝাল পিঠা বা ঝাল পোয়া পিঠা। অনেকে এটাকে ঝাল ডিম পিঠা বলে থাকেন অথবা অনেকে এটিকে ঝাল পোয়া পিঠা বলে থাকেন। তো যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন না অথবা মিষ্টি পিঠা খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন, তারা কিন্তু চাইলে আজকের রেসিপিটা ফলো করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটি খেতে যেমন মজাদার হয়, এটি কিন্তু ডিম দিয়ে তৈরি, তাই অনেকটা স্বাস্থ্যসম্মত। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। ডিমের ঝাল পিঠা বা ঝাল পোয়া পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় তিন কাপের মতো চালের গুঁড়ি। আর এটা ফ্রেশ চালের গুঁড়ি, এটাকে কিন্তু ফ্রিজে রাখা ছিল না, তো আমি এটাকে ভাঙিয়ে সরাসরি পিঠা তৈরি করতে নিয়ে এসেছি। এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে কচলে দিচ্ছি যাতে সবগুলো একসাথে জোড়া লাগিয়ে না থাকে, ছেড়ে ছেড়ে যায়। সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর এটিকেও আমি হাতের সাহায্যে ভালোভাবে কচলে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আরেকটা উপকরণ ব্যবহার করব, কাঁচামরিচ, যেটা আমি শেষে ব্যবহার করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা চাইলে এখানে তিনটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে দুটা ডিমে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে বলে মনে হচ্ছে। এবার এই সবগুলো উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে সবগুলো উপকরণের সাথে চালটাকে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে স্বাদ মতো একটু লবণও ব্যবহার করেছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী খাবারের লবণটা ব্যবহার করে নেবেন। তো বেশ কিছুটা সময় ধরে ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে চালের গুঁড়ির সাথে উপকরণগুলোকে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পানি, আর পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি। আমি এখানে নর্মাল পানিটা ব্যবহার করছি এক কাপের মতো, এবং শেষের দিকে আমি এই ব্যাটারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকেও ভালোভাবে ডলে আমি পুরো মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু হাতের সাহায্যে মিশ্রণটাকে প্রায় দশ মিনিটের মতো মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি হ্যান্ড উইস্ক থাকে সেটা দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারেন। এবার আমি এটিকে রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর চুলায় এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি একটা চামচের সাহায্যে আমি গোল করে একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু হালকা একটু ফুলে উঠেছে, আর পিঠাটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে।
কিছুটা সময় পর কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাটাকে একটু ঘুরিয়ে বা উল্টিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে আসছে। আর এই পিঠাটা কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। তাই এক পাশ ভাজা হয়ে গেলে এরপর চামচের সাহায্যে এভাবে উল্টে আপনারা অপর পাশটাকেও ভেজে নেবেন। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমার মিডিয়ামে রেখেছিলাম। আর এপিঠ ওপিঠ কিন্তু লাল করে আমি ভেজে নেব এই মিডিয়াম আঁচে রেখে, তাহলে কিন্তু পিঠাটা পারফেক্টলি হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এই পিঠাটা ঝটপট যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে একটা গর্তযুক্ত চামচের সাহায্যে কিন্তু পিঠার গোড়াটাকে এভাবে তেলে ছেড়ে দিতে হবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা ফুলতে শুরু করবে। ঠিক যখনই এটা ফুলতে শুরু করবে তখনই কিন্তু একটু কাঁটা চামচের সাহায্যে আশপাশ থেকে বাড়তি তেলগুলোকে আমি একটু উপরের দিকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পিঠাটা ফুলে যাবে। আর এক মিনিট পর আমি পিঠাটাকে উল্টে দিব এবং প্রায় সাত আট মিনিটের মতো পিঠাটাকে লালচে করে ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল ডিমের ঝাল পিঠা বা ডিমের ঝাল ঝাল পোয়া পিঠা। তো একইভাবে কিন্তু আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা হয়েছে। আর সাইড থেকে কিন্তু একটু ব্রাউনিশ কালার এসেছে, তাতে কিন্তু দেখতে ভালো লাগছে। আপনারা কিন্তু চাইলে আরও একটু লাল করে ভেজে খেতে পারেন, অথবা এভাবে রাখলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগে। তো আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। এটি কিন্তু ভিতর থেকে অনেক বেশি সফট এবং বাইরের থেকে চারপাশ থেকে একটু শক্ত। আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়, যেহেতু ধনেপাতা আর কাঁচামরিচের ঘ্রাণটা রয়েছে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।